আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আমরা গত 3-4 মাস আগে আমাদের যে ঘাসের কাটিংগুলো লাগিয়েছি পাকচং ঘাস, এই ঘাসগুলো এখন কাটার উপযুক্ত হয়ে গেছে। আজকে আমরা এই ঘাসগুলো কাটবো ইনশাল্লাহ। আর আমাদের অন্য একটা ঘাস জমিতে আমরা সার দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমরা সকালবেলা বাসা থেকে বের হয়ে বাজার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের বাজার থেকে সার কিনতে হবে, যে ঘাসের জমিতে আমরা সার দিব সারগুলো কিনতে হবে, এমনকি আমাদের ঘাস কাটার জন্য একটা কাঁচি কিনতে হবে। আমরা আজকে যে নতুন জমির ঘাসগুলো কাটবো, এই ঘাসগুলো অনেক শক্ত হয়ে গেছে, গোড়া অনেক শক্ত, এই জন্য আমাদের ভালো একটা কাঁচি কিনতে হবে। আমরা বাজার থেকে প্রথমে আমাদের ঘাস কাটার জন্য কাঁচিটা কিনে নিয়েছি, তারপর আমরা সার নিয়েছি 10 কেজি আমাদের ঘাসের জমিতে দেওয়ার জন্য। তো আমরা এগুলো নিয়ে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা আমাদের সারগুলো ভালোভাবে মিক্স করে ফেলবো, ভালোভাবে মিক্স করে তারপর আমাদের গাছ জমিতে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমরা এখানে মোট 10 কেজি সার ব্যবহার করেছি। আমরা এখানে মোট সার নিয়েছি 10 কেজি, ইউরিয়া সার নিয়েছি 6 কেজি, এমনকি ঢ্যাপ নিয়েছি 4 কেজি। ওই যে কালো যে সারটা আছে ওইটা সার নিয়েছি, আমরা মোট 10 কেজি নিয়েছি। আমাদের সারগুলোকে ভালোভাবে মিক্স করে ফেলতে হবে। মিক্স করে তারপর আমরা বস্তাবন্দি করে আমাদের গাছ জমিতে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সারগুলো এখন আমাদের ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, এখন আমরা বস্তাবন্দি করে গাছ জমিতে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এই সারগুলো খালি হাত দিয়ে মিক্স করলে হাতগুলো প্রচুর পরিমাণে জ্বলে, তো আমাদের এরকম হাত জ্বলতেছে। পরবর্তী আমরা ভালোভাবে হাতটা ধুয়ে নিয়েছি। আমরা এখন গাছের জমিতে চলে আসছি। এখন আমাদের গাছের জমিতে আমরা ভালোভাবে সারগুলো ছিটিয়ে দিব ইনশাল্লাহ। আমরা এখন আমাদের যে গাছের জমিতে সার দিব ওই জমিটা মোট 4 শতাংশ। তো আমরা একটু সার একটু বেশি করে দিব। এখানে আমরা মোট 10 কেজি সার দিব। আমরা অন্য অন্য সময় একটু সার একটু কম দিই, এখন আমরা একটু সার বেশি দিব, কারণ যেহেতু এখন শীত পড়তেছে, শীতের মধ্যে গাছ একটু কম বাড়ে, এই জন্য আমরা একটু সার বেশি করে দিব ইনশাল্লাহ। আমাদের এই গাছের জমিতে আমাদের সার সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমাদের অন্য একটা গাছের জমি আছে, আমরা ওইখান থেকে ঘাস কাটতে যাবো ইনশাল্লাহ। তো আমাদের যত গাছের জমি আছে, আমাদের সব গাছের জমিগুলো আমাদের বাসা থেকে কাছে, বেশি দূরে না। তো আপনারা চেষ্টা করবেন সবসময় গাছের জমি কাছে করার জন্য। যদি আপনাদের গাছের জমি কাছে থাকে তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমরা এখন যে গাছের জমিতে সার দিতেছি এই গাছের নাম হলো জার্মান ঘাস। অনেকে এই ঘাসগুলো চিনেন না, এগুলো হলো জার্মান ঘাস। এগুলো ফানের মধ্যে খুব ভালো ফলন হয়। তো আমাদের দিকে যেহেতু একটু বর্ষাকালে একটু পানি বেশি থাকে, জন্য আমাদের দিকে জার্মান ঘাস একটু প্রচলন বেশি। আমাদের এদিকে অন্যান্য ঘাস করে না, জার্মান ঘাস একটু বেশি করে। তো আমাদের গাছ জমিতে আমাদের সার দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা এই জমি থেকে গাছগুলো কেটে নিয়ে যাবো ইনশাল্লাহ। এখন আপনারা যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো আমরা গত 2-3 মাস আগে গাছের কাটিংগুলো লাগিয়েছি, এগুলো হলো পাকচং গাছ। আমাদের এই গাছগুলো এখন কাটার উপযুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা এই গাছগুলো কেটে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমাদের এই জমিতে আমরা এবার নতুন এই গাছ চাষ করেছি, এমনকি আমরা আজকে নতুন এই গাছগুলো কেটে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা আগে কখনো আমাদের এই গরুকে এই গাছগুলো খাওয়াই নাই, এবার প্রথম করেছি এমনকি এবার প্রথমে কাটবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আগেও বলেছি আমাদের এদিকে জার্মান গাছের সাইজ একটু বেশি, কারণ আমাদের এদিকে বর্ষাকালে পানি একটু বেশি থাকে, এই জন্য আমাদের এদিকে জার্মান বেশি করে। জার্মান গাছটা পানির মধ্যে খুব ভালো ফলন হয়। তো আমাদের এদিকে এই গাছগুলো কম করে, পাকচং নেপের এই গাছগুলো কম করে। আর আমাদের এই জমিটা উঁচু জমি, এই জমিতে পানি ওঠে এই জন্য আমরা এই জমিতে গাছগুলো করেছি। তো আমাদের গাছগুলো কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই গাছগুলো অনেক লম্বা হয়েছে, এগুলা 7 থেকে 8 ফিট লম্বা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক লম্বা লম্বা হয়েছে। এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমাদের বাসার মধ্যে গাছগুলো নিয়ে গিয়ে মেশিনের মাধ্যমে ভালোভাবে কেটে তারপরে গরুকে কেটে দেবো ইনশাল্লাহ। আমাদের এই গাছগুলা গোড়ার অংশ একটু শক্ত হয়ে গেছে এবং আগার মধ্যে প্রচুর পরিমাণে পাতা আছে এবং পাতাগুলো অনেক চ্যাপ্টা।
তো গোড়ার অংশ একটু শক্ত হয়ে গেছে। আমি প্রথমে চিন্তা করছি যদি কোনো সমস্যা হয় মেশিনের মাধ্যমে কাটতে। তো আমরা ঘাসগুলো কাটার সময় দেখতেছি না কোনো সমস্যা হতেছে না, মেশিনের মাধ্যমে কাটতে ঘাসগুলো সুন্দরভাবে কাটতেছি। তো এই ঘাসগুলো আগার অংশ একদম নরম, পাতা বেশি, আর গোড়ার অংশ একটু শক্ত। আমি প্রথমে মনে করছি ঘাসগুলো গোড়ার অংশ একটু কাটতে কষ্ট হবে, দেখতেছি না ভালোভাবে কাটতেছি। তো আমাদের এই ঘাসগুলো আমরা আগে কখনো করি নাই, এবার প্রথম করেছি আলহামদুলিল্লাহ, এমনকি ফলন খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা এত বছর ধরে আমাদের গরুগুলোকে আমরা জার্মান ঘাস খাওয়াই আসতেছি, এমনকি আমরা জার্মান ঘাস চাষ করি। তো আমরা এবার প্রথমবার এই পাকচং ঘাসগুলো চাষ করেছি, আগে কখনো করি নাই। ঘাসগুলো ফলন আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর ঘাসগুলো যেহেতু লম্বা এমনকি পাতা বেশি, এই জন্য ঘাসগুলো অনেক বরকত হয়। তো আমাদের এদিকে যেহেতু আমরা আগে জার্মান গাছ চাষ করতাম, জার্মান গাছের তুলনায় এই পাকচং গাছগুলো অনেক বেশি ফলন হয় জার্মান গাছের তুলনায়। এখন আমাদের গাছগুলো কাটা হয়ে গেছে, দেখুন একদম গাছগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। তো আমরা এখন গরুকে খেতে দিব ইনশাল্লাহ। গরু পালন করতে হলে কাঁচা ঘাস অবশ্যই লাগবে, কাঁচা ঘাস ছাড়া গরু পালন অসম্ভব একদম। তো আমাদের যেহেতু ষাঁড় গরু, আমাদের কাঁচা ঘাস তেমন একটা লাগে না, আমরা শুকনো ঘাস কাঁচা ঘাস সাথে মিক্স করি। আমরা শুধু কাঁচা ঘাস খাওয়ালে দেখা যায় গরু পায়খানা একটু নরম করে, এই জন্য আমরা শুকনো ঘাস মিক্স করি, শুকনো ঘাস আর কাঁচা ঘাস মিক্স করে তারপরে গরুকে খাওয়াই। আর এই ঘাসগুলো দেখতেছি একদম মিষ্টি, আমি একটু চাপাই দেখতেছি, দেখতেছি ভালো মিষ্টি আছে। এই ঘাসগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পানি আছে। আমাদের গরুগুলো এই ঘাসগুলা প্রথমবারে পেয়েছে, এখন খুব মজা করে খাইতেছে। এই ঘাসগুলো ওদের জন্য আজকে প্রথম ঘাস, তো খুব মজা করে খাইতেছে ঘাসগুলা। আর গরু যে কোনো সময় একটু রসালো খাবার দেখতে পছন্দ করে, এই ঘাসগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পানি আছে, এই জন্য গরুর খাইতে একটু ভালো লাগতেছে। তো আমাদের সব গরুগুলোকে আমরা এই ঘাসগুলো দিয়েছি, দেখতেছি গরুগুলো খুব মজা করে খাইতেছে, যেহেতু ঘাসগুলো একটু মিষ্টি। তো আমাদের আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।